হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ভয়ঙ্কর ঘটনা শেয়ার করব। মেবি যারা China-তে আছেন এটা আপনাদের কাজে আসতে পারে। গতকাল আমি কাজে গেছিলাম, অ্যাজ ইউজুয়াল প্রতিদিন হচ্ছে আমি কাজে যাই 5:30 থেকে, 5:30টার দিকে হচ্ছে ছুটি, দেন চলে আসে। গতকাল বিকালবেলায় আমার একটা বড় ভাই নক দিছে আমারে যে পুলিশ স্টেশন আসো। আমি গেলাম পুলিশ স্টেশনে। আমি জানি না যে কী সমস্যা। আমি ওনারা বলতেছিলাম যে কী সমস্যা কী সমস্যা, উনি বলতেছে যে উনি জানে না, পুলিশ নাকি আমার ফটো ওনারা শো করছে যে এ লোকটা লাগবো। দেন হচ্ছে আমি গেলাম পুলিশ স্টেশন। তারা অনেক কোশ্চেন করছে আমারে। 2 ঘন্টার উপরে ওইখানে একটা অফিসে ছিলাম। টোটাল হচ্ছে 5-6 ঘন্টা আমি ওদের সাথে ছিলাম। ওরা কোশ্চেন করছিল যে 24 তারিখ, 24শে জুন আমি কি করছি, সারাদিন কি করছি, যত রকমের কোশ্চেন আছে সব কিছু করছে। 24শে জুন নাকি রাস্তায় একটা অঘটন ঘটছে। আমি তো জানি না। 24শে জুন হচ্ছে আমি বাইক কিনতে গেছিলাম। সো আমি সব কিছু ওনাদের বলছি, বলার পরেও ওনারা হচ্ছে দেন আমার বাসায় আসছে। বাট এখানে আপনাদের জন্য একটা লেসন হচ্ছে, কোনো একটা জিনিস বা এরকম কোনো একটা বড় জিনিস ঘটার সময় আপনারা হচ্ছে সবসময় আপনাদের অ্যাডভাইজার, সুপারভাইজার, মানে হচ্ছে ইউনিভার্সিটিতে যে টিচারগুলো আপনাদের দায়িত্ব নিছে ওনাদের হচ্ছে জানাবেন। যে মিস্টেকটা আমি করছিলাম, আমি ভাবছি যে নর্মাল একটা জিনিস কিছুক্ষণের মধ্যে সমাধান হয়ে যাবে। আর ওরাও বলতে আছে, আমি ওদের বলতেছিলাম যে কেন তোমরা আমারে ডাকছো, কেন তোমরা আমারে ডাকছো। পরে ওরা কয় যে টেক it easy, এটা নর্মাল একটা জিনিস, আমরা শুধু ইনভেস্টিগেশন করতেছি। বাট এই ইনভেস্টিগেশনের আরও কিছু প্রসেস আপনাদের শোনায় যে কতটুকু কষ্ট দিছে আমারে। অ্যান্ড then ওরা হচ্ছে আমার সাথে বাসায় আসছে। আমি ভাবছি যে ওইখানে কাজ শেষ। বাসায় আসার পর আমার সব কিছু চেক করছে যে আমার এই যে ওই দিন যে অঘটনটা করছে ওই ব্যক্তির কাপড় চোপড় কি আমার কাপড়ের সাথে মিল। আমি ওদের এই কোশ্চেনে করছি, তোমাদের এত ভালো টেকনোলজি থাকতে তোমরা কেন হচ্ছে ওই যে লোকটা অঘটন ঘটাইছে ওনারা ধরতে পারো না।
দেন ওরা কয় যে ওদের নাকি কোনো অপশন নাই, এই জন্য আমার আনছে। দেন গেল, দেন আমারে নিয়ে হচ্ছে আরও দুইটা জায়গায় গেছে। একটা কোন একটা ইউনিভার্সিটি মনে হয়, ওইখানে হচ্ছে আমরা নামতে দেয় নাই। দেন আরেকটা পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন যাওয়ার পর কী করছে দেখেন, আমি তো একটা নিরপরাধ মানুষ, আমি জানি, কিন্তু ওরা হচ্ছে আমার সাথে যেভাবে আচরণ করছে এটা ঠিক করে নাই। আমি যেটা বললাম, আমি হচ্ছে আমার শিক্ষকদের বলি নাই এবং আমার বড় ভাই যারা আছে ওদেরও আমি জানাই নাই। আমি ভাবছি যে এটা নর্মাল একটা জিনিস। তারপরে কি হলো, ওরা হচ্ছে ওখানে যায় হচ্ছে আমার জামা কাপড়গুলো সব কিছু নিয়ে গেছে, নিয়ে যায় হচ্ছে জেলখানার যে কয়েদি আছে ওদের জামা কাপড়গুলো দিছে। অ্যান্ড ও হাতে হ্যান্ডকাপ ছিল, আমার জুতা নিয়ে গেছে, সব নিয়ে গেছে। অ্যান্ড then ওরা হচ্ছে ছবি তুলছে, ছবি তুলছে আমার বিভিন্ন অ্যাঙ্গেলে, চোখের ইয়া নিচে আয়, এটা কী কয় আমি বলতে পারলাম না। চোখের সামনে হচ্ছে এভাবে করে চোখের, ওকে, অ্যান্ড then blood নিছে। অ্যান্ড then আবার অনেকগুলা কোশ্চেন, সেম কোশ্চেন, যে 24 তারিখ আমি কি কি করছি, 24 তারিখ কেন হচ্ছে আমি বাইরে গেছি, সব কিছু। দেন এই পুরো প্রসেসে আমার মনে হয় যে আমি 5টা থেকে শুরু করে রাতের 1টা পর্যন্ত, একটার কিছুক্ষণ আগ পর্যন্ত আমি শুধু ওদের সাথেই ছিলাম, কোনো কিছু না করে। এখানে আমি একটা মিস্টেক করছি কি, আমি বুঝতে পারি না, আমার মাথাটা কাজ করে নাই তখন যে কাউরে জানানো লাগবো যে আমার ইউনিভার্সিটির যারা দায়িত্বে আছে ওদের, যেমন ওরা হচ্ছে যখন ডরমেটরিতে আসছে তখন হচ্ছে ডরমেটরিতে যারা দায়িত্বে আছে তাদের জানানো লাগবো। আমি হচ্ছে এগুলো কিছু করি নাই। ওরা যখন বলছে সিম্পল ম্যাটার, আমি ভাবছি যে সিম্পল এটা শেষ হয়ে যাব, এই জন্য আমি ইউনিভার্সিটির ওদের কাউরে বেশি কিছু বলে নেই, বলছে যে এটা নর্মাল জিনিস, ওরা আসে চেক করে চলে যাব। কিন্তু যদি কোনো একটা অঘটন ঘটতো বাইসেস, তাহলে হচ্ছে অনেক সমস্যা হয়ে যেত, ওরা কেউ জানতো না। এই জন্য আপনারা যখনই কোনো একটা সমস্যা ফেস করবেন তখন হচ্ছে আশেপাশের মানুষ বা যারা দায়িত্বে আছে আপনার China-তে, ওদের জানা দেবেন। সো আজকের ভিডিও এখানে শেষ। মনে হয় এটা আপনাদের জন্য হেল্পফুল হবো, কারণ China-তে যেমন আমি কিছু করি নাই, আমার একটা রাস্তা থেকে একজন মানুষ নিয়ে আসে হচ্ছে সব কিছু করলো, it's not that much good. আমি জানি না এটা কতটুকু ভালো যে। ওকে, আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।